আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। অনেক দিন ধরে স্বামীকে বলছিলাম গরুর মাংস এনে দাও, গরুর মাংস দিয়ে ভাত খাবো। তো আমার জন্য গরুর মাংস নিয়ে আসলো, আর আজকে সেই গরুর মাংসগুলো রান্না করব আর পেট ভরে ভাত খাবো। গরুর মাংস রান্না করার জন্য আদা, রসুন, পেঁয়াজ নিয়ে এনেছি। আপনারা অবশ্যই ভিডিওটা দেখে ভাবছেন এভাবে কেন করছি। আসলে আমার ঘরে শিলপাটা নেই, কী করব, গরিব মানুষ তো, তাই এভাবে করে চালিয়ে দিলাম। আদা রসুনগুলো এভাবে করে রান্না করব। এভাবে রান্না করলে অনেকই মজা হয়। গাছের প্রিয় লতা পাতা, মাছের প্রিয় পানি, ছেলেদের প্রিয় টাকা পয়সা, মেয়েদের প্রিয় স্বামী। এই কথাটা আপনারা কে কে মানেন বলেন তো? ছেলেদের যদি টাকা না না থাকে তাহলে পুরো মাথায় নষ্ট হয়ে যায়, সবসময় মাথা গরম থাকে আর ঘরের বউর সাথে ক্যাটক্যাট ক্যাটক্যাট করে। যেমন আমার স্বামী, টাকা না থাকলে পুরোই মাথা নষ্ট। আর মেয়েদের স্বামী যদি মেয়েদেরকে কম ভালোবাসা দেয় তাহলে পুরো মনটাই নষ্ট, সারাদিন চুপ করে থাকে, কারোর সাথে কথা বলে না। যেমন আমি, আমার স্বামী যদি আমাকে একটু কম ভালোবাসা দেয় তাহলে আমার অনেক রাগ হয় আর আমি ওনার সাথে কথা বলি না, চুপচাপ থাকি। আসলে পৃথিবীতে আপনি টাকা রাখার জন্য ব্যাংক পাবেন, গয়না রাখার জন্য লকার পাবেন, কথা দিয়ে কথা রাখার মতো মানুষ খুব কমে পাবেন। এটাই বাস্তব। পৃথিবীতে ভালো মানুষের থেকে খারাপ মানুষ বেশি। আসলে পরিস্থিতির কারণে মানুষ খারাপ হয়ে যায়, আবার কেউ কেউ পরিস্থিতি ছাড়াই খারাপ হয়ে যায়। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি নতুন, আপনার আমাকে একটু ভালোবাসা দিবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে গরুর মাংস রান্না করার জন্য এখানে যা যা মশলা প্রয়োজন হয় সব দিয়ে দিয়েছি। এখন একটু ভালো করে মাখিয়ে নিব। তো আপনারা চাইলে এভাবে গরুর মাংস রান্না করতে পারেন। এভাবে রান্না করলে কিন্তু গরুর মাংস খেতে অনেক ভালো লাগে। চেয়েছিলাম গরুর মাংস কালা ভুনা করব, হয়ে গেল লাল ভুনা। কারণ গরুর মাংস কালো ভুনা করতে চেয়েছিলাম, আমার স্বামী বলছে এখানে আবার আলু দেওয়ার জন্য। তো আলু দিয়ে তো আর কালা ভুনা হবে না, তাই আলু দিব, তাই লাল ভুনা হয়ে গেল। তো আমার এই গরুর মাংস কালারটা দেখেন কষানোর পর কি সুন্দর কালার এসেছে। আর আর আমার স্বামী বলছে এখনও হয়নি, একটু দাও খেয়ে দেখি, একটু দাও খেয়ে দেখি। দেখেন খেতে মন চাইছে আমার, আর এখন না হতে ও আমার থেকে খাওয়ার খুঁজতেছে। তাই বলছি আমি খাবো আগে, তারপর তোমাকে দেবো, অপেক্ষা করো রান্না হওয়া পর্যন্ত। দেখুন এখানে গরুর মাংসটা আবার একটু ভালো করে লাড়বো, লাড়ার পরে এখানে আলু দিয়ে দিব। এই যে আলু, গরুর মাংস লাল ভুনা হয়ে যাবে, কালা ভুনা থেকে লাল ভুনা। তো আলু দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। কষা এই পৃথিবীতে আপনি জ্ঞান দেওয়ার লোক অনেক পাবেন, যে একবেলা আপনাকে খাওয়াবে এমন লোক কোথাও পাবেন না। একদিন বলেন না যে আপনার বাড়িতে আমাকে খাওয়ান, সেটা কেউ করতে পারবে না, কিন্তু বিনা পয়সা আপনাকে জ্ঞান দিতে পারবে। কেন এই কথাটা বলছি সেটা আপনাদেরকে একটু পরে বলছি।
তো আমার গরুর মাংসগুলো কষানো হয়ে গেছে, আলু দিয়ে কষিয়ে নিয়েছি। এখন গরম পানি দিয়ে দিচ্ছি। গরুর মাংস রান্না করলে সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। গরম পানিটা দিলে গরুর মাংসটা খেতে আরও অনেক অনেক মজা লাগে। কেন এই কথাটা বলেছি, যখন আমি নতুন নতুন ফেসবুকে কাজ করি তখন আমাকে অনেক মানুষ অনেক জ্ঞান দিয়েছে, এ কাজ করো না, এ করো না, সে করো না। তো আসলে আপনি যদি না খেয়ে থাকেন কেউ খাওয়াবে না আপনাদের। মাশাআল্লাহ, গরুর মাংস কালারটা অনেক সুন্দর হয়েছে। তো আমরা একটু এখন খেয়ে দেখব, আমি, আমার ছেলে আর এবং কি আমার স্বামী। আপনাদের সাথে অনেক কথা বলেছি, যদি আমার কোনো কথা আপনাদের খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই ছোট বোন হিসেবে ক্ষমা করে দেবেন। সবসময় আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।